তারিখ উনিশে নভেম্বর দু হাজার চব্বিশ। আজকে আমরা দেখব ঢাকা থেকে কুয়েত, যেটা হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে কুয়েত ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট বিমান ভাড়া। উনিশে নভেম্বর হওয়াতে আমরা ছয় দিন পিছিয়ে পঁচিশে নভেম্বর দু হাজার চব্বিশ ওয়ান ওয়ে, অর্থাৎ একবার যাওয়ার টিকিট Dhaka To Kuwait, একজন ইকোনমিক প্যাসেঞ্জারের টিকিট মূল্য দেখব। যদি আমরা দেখি Dhaka To Kuwait বেশ কিছু ফ্লাইট আছে, এর মধ্যে সবচেয়ে সস্তা যে ফ্লাইটটা দেখাচ্ছে এটা হলো ওমান এয়ারলাইন্স, যেটা চোদ্দো ঘন্টা আপনাকে জার্নি করতে হবে। এটা হবে ঢাকা থেকে মাস্কাট, এবং মাস্কাটকে ছয় ঘন্টা চল্লিশ মিনিট আপনাকে ট্রানজিট নিয়ে বসে থাকতে হবে, এবং মাস্কাট থেকে আপনাকে কুয়েত যেতে দুই ঘন্টা পঁচিশ মিনিট লাগবে। এটা হলো মাত্র উনষাট হাজার চারশো দুই টাকা। তাছাড়া ইন্ডিগো এয়ারলাইন্স ছেষট্টি হাজার আটশো তেয়াত্তর টাকা। তাছাড়া সরাসরি চলে যেতে পারবেন উনসত্তর হাজার আটশো চৌচল্লিশ টাকা, যেটা জাজিরা এয়ারওয়েজ, যেটা কুয়েতের মালিকানাধীন। তাছাড়া ইমারত চুয়াত্তর হাজার একশো বারো টাকা, এটা দুবাই ট্রানজিট করবে। যদি আমরা সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইটগুলো দেখি তাহলে জাজিরা এয়ারওয়েজ যেটা উনসত্তর হাজার আটশো চৌচল্লিশ টাকা সরাসরি। তাছাড়া কাতার এয়ারওয়েজ এক লক্ষ পনেরো হাজার তিনশো তিরিশ টাকা, যেটা আপনাকে কাতার হামাদ বিন ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আপনাকে ট্রানজিট করতে হতে পারে, হতে হতে হবে। তাছাড়া বাংলাদেশ এয়ারলাইন্স স্টপেজ আছে একটা, এটা হবে আপনার এরকমভাবে ঢাকা থেকে মাস্কাট সরাসরি বাংলাদেশ এয়ারলাইন্স আপনাকে নেবে, এবং মাস্কাট থেকে আপনাকে ওমান এয়ারলাইন্স আরেকটা ফ্লাইট নেবে। তবে আমি যদি আপনাকে সাজেশন দিই তাহলে উনসত্তর হাজার আটশো চৌচল্লিশ টাকা জাজিরা এয়ারওয়েজ, যেটা সরাসরি আপনাকে নিয়ে যাবে কুয়েতে তিন ঘন্টা তিরিশ মিনিটে, অনেক স্পিডে চলে যাবে। তাছাড়া আপনাকে ওমান এয়ারওয়েজ আপনি নিতে পারেন উনষাট হাজার চারশো দু টাকা। যদি আমরা পঁচিশে নভেম্বর কুয়েত থেকে ঢাকার ফ্লাইট দেখি তাহলে দেখতে পাচ্ছি যেটা ইন্ডিগো এয়ারলাইন্স মাত্র তেরো হাজার নয়শো পঁচানব্বই টাকা, এত সস্তা, যেটা আপনাকে মুম্বাইতে চার ঘন্টা পনেরো মিনিট আপনাকে লে ওভার করতে হবে, অর্থাৎ ট্রানজিট নিতে হবে, কোনো ভিসা লাগবে না। তাছাড়া চোদ্দো হাজার দুশো নিরানব্বই টাকা, এটা আপনি মালামাল আনতে পারেন তিরিশ কেজি ইন্ডিগোতে। তাছাড়া জাজিরা এয়ারওয়েজ যেটা ষোলো হাজার দুশো চোদ্দো টাকা। আপনি চিন্তা করেন বাংলাদেশ থেকে যেতে আপনাকে উনসত্তর হাজার টাকা খরচ করতে হচ্ছে, আর কুয়েত থেকে আপনাকে বাংলাদেশে আসতে মাত্র ষোলো হাজার দুশো চোদ্দো টাকা খরচ করতে হচ্ছে, যেটা জাজিরাতে। এবং আপনাকে প্যাকেজ পাবেন তিরিশ কেজি মালামাল আনতে পারবেন, এবং সময় লাগবে আপনার আট ঘন্টা দশ মিনিট। তাছাড়া শ্রীলঙ্কা এয়ারলাইন্স, যেটা শ্রীলঙ্কাতে আপনাকে ইয়ে করতে হবে, তিরিশ কেজি মাল আনতে পারবেন, সামান আনতে পারবেন আপনি, যেটা সাত কেজি কেবিনে সতেরো হাজার আটশো পঞ্চাশ টাকা। তাছাড়া ফ্লাই দুবাই আঠারো হাজার ছয়শো টাকা, যেটা ফ্লাই দুবাই আপনার তিরিশ কেজি সামান আনতে পারবেন।
দুবাইতে আপনাকে ইয়া করবো, ট্রানজিট নিতে হবে। তাছাড়া কাতার রয়েছে একুশ হাজার দুশো ছেচল্লিশ টাকা, আপনার মাল আনতে পারবেন পঁচিশ কেজি এবং সাত কেজি। গালফেয়ার একুশ হাজার চারশো তেষট্টি টাকা, আপনার ব্যাগেজে পঁয়ত্রিশ কেজি মাল আনতে পারবেন এবং সাত কেজি আপনাকে কেবিনে রাখতে পারবেন। তবে আমি সাজেশন করব সবচেয়ে ফাস্টেস্ট ফ্লাইট যদি বলি তাহলে আপনাকে জাজিরা এয়ারওয়েজ, যেটা নিতে আপনাকে ষোলো হাজার দুশো চোদ্দো টাকা খরচ করতে হবে নন স্টপ। তাছাড়া সৌদি এয়ারলাইন্স অনেক প্রাইস, প্রায় চুয়াত্তর হাজার নয়শো চৌত্রিশ টাকা।